আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর উচ্চমান সহকারী ৩১ ডিসেম্বর ২০২১ অনুষ্ঠিত MCQ প্রশ্নের সমাধানের চেষ্টা করব। গণিত অংশটুকুর সমাধান দেখি। দুটি সংখ্যার অনুপাত 4:3 এবং গসাগু 4 হলে বৃহত্তম সংখ্যাটি কত? ধরি সংখ্যা দুটি 4x ও 3x। এই সংখ্যা দুটির ভিতরে তাদের গসাগু হবে x, যেহেতু উভয়ের x আছে এবং এই গসাগু x এর মান দেওয়া আছে হলো 4, তাহলে 4 × 4 = 16, অর্থাৎ বৃহত্তম সংখ্যা এখানে 4 16, ক্ষুদ্রতম সংখ্যা ইকুয়াল 3 4 12 হতো। একটি চাকার ব্যাস দেওয়া আছে 4.5 মিটার। চাকাটি 360 মিটার অতিক্রম করতে কতবার ঘুরবে? ব্যাস মানে হচ্ছে 2r equal 4.5 metre, আর এর মান পাওয়া যাবে 2.25 মিটার। তাহলে এখন চাকার পরিধি 2 পাই আর, 2 পাই ইন্টু আর এর মানটা বসাইলে হবে 4.5 পাই মিটার, এককটা হচ্ছে মিটার। তাহলে এখন 4.5 পাই মিটার ঘুরে হচ্ছে একবার, যেহেতু পরিধির সমান দূরত্ব একবার ঘুরে, একে কত 360 মিটারে কত, যেটার অ্যান্সার হবে 25.45। যেহেতু আমাদের অ্যান্সারে আছে হলো 25, তাহলে আমরা 25-এ নিয়ে নিলাম। কোন ত্রিভুজের তিনটি বাহুকে একইভাবে বর্ধিত করলে, আমরা একটু চিত্রের দিকে তাকাই, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান কত? 60 ডিগ্রি। এখন আমাদের মূল কথাটা হইতেছে ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এইভাবেও করা যায়, অর্থাৎ আমরা ডি পর্যন্ত বর্ধিত করলাম না বিসি বাহুকে, এই যে ডি কোণ ACD যে কোণ উৎপন্ন হলো এটা কিসের সমান? কোণ এ অন্তঃস্থ কোণ এবং কোণ বি অন্তঃস্থ কোণের কি সমান, 60 60 120। তাহলে একইভাবে তিনটা কোণ উৎপন্ন হয়েছে না, 3 120 হচ্ছে 360 ডিগ্রি। অথবা এই যে বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে না, এই বহিস্থ কোণ হচ্ছে অন্তঃস্থ কোণের দ্বিগুণ, এভাবেও করা যায়। তাহলে অ্যান্সারটা হবে 360। 2450 সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? আচ্ছা, পূর্ণবর্গ সহজ ভাষায় ওই সংখ্যাটি স্কোয়ার থাকবে। এখন 2450কে আমি এর উৎপাদকগুলো বের করলে হবে 2 5 5 7 7। এখন আমরা দেখি যে 5 আছে দুইটা, অর্থাৎ 5 স্কোয়ার, যদি 2 স্কোয়ার হইতো সেটা কি হয়ে যেত? পূর্ণবর্গ। অর্থাৎ 2 দ্বারা যদি আমরা এটা গুণ করে দেই তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সমবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, সমান সমান বাহুর মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণের সূত্র আমরা জানি ক্ষেত্রফল equal half A B sine theta, sine theta equal ক্ষেত্রফল 2 ক্ষেত্রফল ইন্টু এ বি, যেটার মান বসাইলে আসবে 24 ডিভাইডেড বাই 25, যেটা হবে 0.96। অতএব থিটা ইকুয়াল বের হয়েছে 0.96। অতএব theta equal sine inverse 0.96 equal 73.74 degree. একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, 6 বেশি। ত্রিভুজ ক্ষেত্রটি ক্ষেত্রফল দেওয়া আছে, এর উচ্চতা কত? এই প্রশ্নটা প্রায়ই লিখিততে আসে। উচ্চতা দেওয়া আছে, এটা ধরে নিলাম, ধরি উচ্চতা 1 সেন্টিমিটার, ভূমি হচ্ছে তাহলে 2x plus 6 centimetre. শর্ত মতে ক্ষেত্রফল ইকুয়াল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এটা গুণন উৎপাদক মিলে আমরা বের হবে এক্স এর মান দুইটা, একটা হচ্ছে এক্স সমান প্লাস 37 আর একটা হবে মাইনাস 37। এখন উচ্চতার মান তো আর ঋণাত্মক হতে পারে না, আমরা পজিটিভটা নিতে হবে, অতএব উচ্চতা ইকুয়াল 27। দুটি ত্রিভুজের মধ্যে কোণ উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারবে না, সর্বসম হবে না। এখন তিনটা কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুটা কি হবে না, সমান হবে না। দুইটা কোণ একটা বাহু সমান হইলে কি হবে, দুটা ত্রিভুজের মধ্যে সমান মানে সর্বসম হবে। 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? n plus 1 divided by 2, সূত্র মান বসাই দিলে হবে 25। আচ্ছা, 9 নম্বর, পিতা ও দুই পুত্রের বর্তমান বয়সের গড় 20 বছর। যেহেতু গড় বয়স দেওয়া আছে তিনজনের 20 বছর, তাহলে বয়সের সমষ্টি হবে 3 বিশে 60 বছর। এখন আবার বলছে যে 2 বছর পর দুই পুত্রের গড় বয়স 12 বছর, তাহলে এদের বয়সের সমষ্টি কত হবে? 24 বছর। এটা হচ্ছে 2 বছর পর হচ্ছে 24 বছর, তাহলে বর্তমানে কত? বর্তমান 24 মাইনাস 4, 4 কি ওই দুইজনের 2 2 4 ইকুয়াল 20 বছর। তাহলে বর্তমানে দুই পুত্রের বর্তমান বয়স হচ্ছে কি সমষ্টি 24 বছর। এখন দুইজনের বর্তমান বয়সের সমষ্টি বের হয়ে গেছে এবং পিতারও কিন্তু বয়সের সমষ্টি বের হয়ে গেছে, তাহলে 40 থেকে 20 বাদ দিলে হচ্ছে, সরি 60 থেকে 20 বাদ দিলে ইকুয়াল 40 বছর। পিতার বর্তমান বয়স 40 বছর।
7x minus 7y equal 40, রেখাটির ঢাল কত? তাহলে 7 কমন নিলে আমরা পাবো x minus y equal 40, x minus y equal 2। তাহলে আমরা y বের করলে, কারণ y equal আমরা জানি mx plus c, ঢালের ক্ষেত্রে সরলরেখার ঢাল, তাহলে এই সমীকরণের সাহায্যে তুলনা করলে আমরা m এর মান পেয়ে গেতেছি 1, অতএব রেখাটির ঢাল হচ্ছে কি +1। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? তাহলে দুটি সংখ্যাটি x, 3x plus 2x equal 90, 5x equal 90, x equal হচ্ছে 18। Sec theta plus tan theta equal 5/2 হলে sec theta minus tan theta equal what? Class 9-এর প্রশ্ন এটা ত্রিকোণমিতির, এটা সহজ ভাষায় জাস্ট উল্টায় দিলে আমরা মানটা পেয়ে যাব 2 divided by 5। Sec square minus tan square theta equal 1, তাহলে a square minus b স্কোয়ারের মতো করে নিলে হলো sec theta plus tan theta, sec theta minus tan theta equal 1। এইখানে আমরা বাম পাশে মান বসাইলে ডান পাশে গিয়ে হবে সেটা ভাগ, ভাগ করলে হবে 2 ডিভাইডেড বাই 5। 4 ভাগ 0.125 সমান এটা 32 হবে, করে নিন। আচ্ছা, একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? অতিরিক্ত যদি 3 জন লোক নিয়োগ করে তাহলে মোট লোক হয়ে যেতেছে 12 জন, 9 প্লাস 3 ইকুয়াল 12 জন। এখন আমরা দেখতেছি যে 9 জন লোক ওই কাজ করে কত দিনে? 12 দিনে। তাহলে একজন যদি করতে তাহলে 12 গুণ 9, 9 দ্বিগুণে 18, 9 একে 9 আর 1 হচ্ছে 10, 108 দিন লাগবে যদি ওই কাজটা একজনে করতে চাই। অতএব 12 জন লোকে করতে চাই, 12 12 কাটা 9 দিনে, তাহলে ওই কাজটি 9 দিনে শেষ করতে পারবে। 60 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বাঁশকে 3, 7, 10 অনুপাতে ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত? আচ্ছা, অনুপাতগুলো যেহেতু যোগফল বের করে নিতে হবে, যোগ করলে ইকুয়াল 3 7 10 ইকুয়াল 20। তাহলে প্রথম টুকরা দৈর্ঘ্য হবে 60-এর 3/20 9 মিটার, দ্বিতীয়টার হবে 21 মিটার, পরেরটার হবে 30 মিটার। সহজ প্রশ্ন। ঘড়ির ঘন্টা এবং মিনিটের কাঁটা পরস্পরের সঙ্গে 30 ডিগ্রি কোণ করে কতবার? এই প্রশ্নটা সঠিক অ্যান্সার প্রশ্নই নাই।
4 log 3 minus log 9 equal what? তাহলে 4 log 3 minus log 9, 4 log 3 minus log 3 square দেওয়া যাবে, কারণ log a power r equal r log a power r। এখন যেহেতু 4 log থেকে যদি আমরা log 3 2 log বাদ দিই হচ্ছে 2 log 3, ঠিক আছে। একটি গাড়ি 36,000 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হলো। 36,000 টাকা মানে কি, এটার বিক্রয় মূল্য দেওয়া আছে এবং ক্ষতির পরিমাণটা 20%। যদি ক্রয় মূল্য 100 টাকা হয়, বিক্রয় মূল্য হবে 80 টাকা। বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100, অতএব একে কত 36,000 হিসাব করলে হবে 52,200 টাকা, ঠিক আছে। আচ্ছা, এই প্রশ্নটা আমার লেখার একটু টাইম পাই নাই হয়তোবা। এটার অ্যান্সার হবে 7 গুণ, সমষ্টির 7 গুণ এটা। আচ্ছা, একটি অপ্রকৃত ভগ্নাংশের লব হরের পার্থক্য হচ্ছে 1 এবং সমষ্টির 7 হলে ভগ্নাংশ এটা কত? অপ্রকৃত ভগ্নাংশ যেটার কি লব বড় থাকবে, হর ছোট থাকবে, হরের পার্থক্য দেওয়া আছে 1। তাহলে ধরি হর এক্স, লব হবে কি এক্স প্লাস 1, তাহলে শর্ত মতে x plus 1 plus x equal সমষ্টি ইকুয়াল 7 দেওয়া আছে, তাহলে 2x equal 6, x equal 3। হর পেয়ে গেলাম আমরা 3, লব হবে x plus 1 equal 4, তাহলে 4/3 হচ্ছে অ্যান্সার। এটা দ্বিতীয়বার রেকর্ড করার জন্য এই সমস্যা, অ্যান্সারগুলা লিখে লিখে ছিল। Thank you everyone. এছাড়া অন্যান্য প্রশ্ন সমাধান আছে, দেখে নিন, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক আছে, দেখে নিন। আসসালামু আলাইকুম।